আনন্দ সংবাদ, দুঃখের সংবাদ, দেওয়ানপাড়া গ্রামে সেলিম খানের বাড়ি চার ঘটিকার সময় নিলামে তোলা হবে। যারা নিলাম করতে ইচ্ছুক চারটের সময় পৌঁছে যাবে।
হলো, এক গ্লাস পানি নিয়ে এসো, অফিসে দেরি হয়েছে।
রান্না বাড়া হলো, আবার অফিসে যাবো, একটু পানি চাইলো দিয়ে দিয়ে আসি তোরে। অফিসে বার করে তারপর কাজগুলো করবো। এলাও পানি।
ব্যাগপাতি গুছিয়ে তো?
হ্যাঁ গুছালছি। আর ওই রোজ রোজ একই খাবার নিয়ে এসো না, ভাল লাগছে না। হ্যাঁ
কি খাবে?
খাবার একটু ওই আমাকে কিছু কিছুই ভাল লাগছে না।
হ্যাঁ ব্যাগটা দাও, ব্যাগটা দাও। কি খাবা?
আর ওই ফুচকা নিয়ে আসবা, না ওই কি বলছে বার্গার না কি বলছে ওই নিয়ে আসবা।
কি বার্গার খাবা?
হ্যাঁ আর ওই গত মাসে যে বলেছিল একটা হাড় দিব, তো কই হাড় তো এনে দিলে না।
হাড় দেবো বলেছি কি? হাড় আজকেই দেবো আমি। তুমি বলেছো আর না দিলে হয় দশটা না পাঁচটা না, আমার একটাই বউ।
সেন্টটা ভালো করে মাখিয়ে
আচ্ছা ঠিক আছে, অত কিছু করতে হবে না, তুমি এটা নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো,
আর রাস্তাঘাটে ভালোভাবে যাবা।
যাও। ঠিক আছে,
হ্যালো
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ খাতা বোতল পানির বোতল দিয়েছি, ওখানে পানি খাবা।
খাতাপত্র ঠিকঠাক আছে তো? আর বাড়িতে ভালোভাবে থেকো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যাও,
ওরে আমার লক্ষ্মী করে।
ভালোভাবে যাও, দেখে শুনে যাও রাস্তা।
ঠিক আছে, রাতকে রান্না বান্না করে আমি হোটেল থেকে খাবার নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ একটু ফোনটা করি, কতদিন কথা নাই, কাজের চাপে এটা ফোন করা হয় না। হ্যালো মা, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ জি, সকাল থেকে রান্না বাড়া করলু। হ্যাঁ তোর জামাই গেল, হ্যাঁ অফিসে গেল, যে অফিসে থেকে গেল, তারপর তো ফাঁকা টাইমে ফোনটা করলো, ও থাকলে ফোনটা করা হয়। হ্যাঁ হ্যাঁ ভালো আছে। হ্যাঁ না না ওর বাবা রে, ও কোনো ব্যাপার না, ওদিকে ও অফিসে যাওয়ার সময় খাবার নিয়ে আসা, আসার সময় নিয়ে এই করা, ও খুব ঠিক আছে। হ্যাঁ আসো একদিন বেড়াইতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে রাখছি। আল্লাহ কি হলো রে, কি হলো রে? ও আল্লাহ, আমি ভালো মানুষ, তাহলে ভালো মানুষ আমি বেটানো খাইয়ে দেই অফিসে। কি হলো গো তোমার? কি উঠো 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 উঠো, কি হলো তোমার? উঠো,
এই দাঁড়াও।
কি হলো বলো আমাকে, কি হলো?
আমার ব্যবসায় পাঁচ কোটি টাকা লস হয়ে গেছে।
ও আল্লাহ, কোন কথা শোনালো গো আমাকে। ও কি করে হলো গো এসব? আ কি করে হলো?
আমার ব্যবসায় লস হয়েছে বলে তুমি আমাকে ছেড়ে চলে যাও না, তোমার লাগে আমার মাকে ছেড়ে দিয়েছে, তুমি একমাত্র আমার ভরসা।
এত ভাগা পড়লে হবে, আবার সব ঠিক হয়ে যাবে। আবার এরকম কাঁদলে কি করে হবে? খাবার টাবারের ব্যবস্থা করে সকালবেলায় যাই খাইয়ে গেছে অল্প চার দিয়ে লোকের সব আমি দুটো দেখি। এ বাবা, ফোন মেরে পয়সা দেখলে আমার বাজার ঘাটে যেতে হবে। বাড়িতে এতদিন যা ছিল আমি টানা টুনা করে চালিয়ে এলো। বাড়িতে আলু নাই, পেঁয়াজ নাই, মরিচ নাই, আবার চালও নাই, কি করে কি হবে? আমি আর ভাল লাগছে না।
তুমি আমাকে এরকম ভাবে চাপ দিচ্ছ, তুমি তো সবই জানো আমার হাতের অবস্থা, আমার তো ব্যবসা তো সব লস হয়ে সব তো শেষ। তুমি তারপর আমাকে চাপ দিচ্ছ, আমি কোথা থেকে লিখে দিব বাজার তোমাকে? আমি
তোমার ওই কথা বললে আমি শুনবো না। আর তোমার অভাবের সংসার আমি সংসার করতে পারবো না, আর তোমার ভাত খাবো না, এটা আমি চলবো করবো।
শালা তোর লাগে আমার মাকে ছাড়নু, আর তুই আমাকে ছেড়ে চলে গেলি বাবার সংসারে। যা তাহলে আর কি করবো, আমি একা একাই থাকবো বাড়িতে।
সেলিম খান বাড়িতে আছেন? ওই সেলিম খান,
কে বলছেন? কে আপনারা?
আমরা ব্যাংকে থেকে লোক এসেছি। আপনি যে পাঁচ কোটি টাকা লোন নিয়েছেন, ওই লোনটা তো পরিশোধ করেননি, সুদও দেননি, আসলে দেননি। আপনাকে পাঁচ ছবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, এবার আর আমরা শুনবো না। এই আপনার বাড়ি, সব কিছু যা আছে সব নিলাম হবে।
আপনারা যখন বলছেন তাহলে নিলাম করেন, আমার তো কিছু করে নাই, আমার তো টাকা পয়সা সবই গেছে। ভালো মনে হয় সেটা করেন।
তাহলে অফিসার, পচুকে খবরটা দাও, বাড়িটা নিলাম হবে, সব মাইকিং করে দে, খবরটা দিয়ে এসো ওকে। ফোন করো, ফোন করো।
সে নম্বরটা তো পাচ্ছি না আমি, আপনার নম্বরটা আছে না? দেখুন তো।
দাঁড়ান দেখছি। হুম, আচ্ছা, কে পচুদা?
হ্যাঁ প্রচুর।
হ্যালো, কে পচুদা বলছেন? হ্যাঁ বলছে সেলিম খানের বাড়ি দেওয়ানপাড়াতে নিলাম হবে, আপনি ঢোলটা বাজিয়ে দেন তো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আজকে হবে, আজকে হবে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আনন্দ সংবাদ, দুঃখের সংবাদ, দেওয়ানপাড়া গ্রামে সেলিম খানের বাড়ি চার ঘটিকার সময় নিলামে তোলা হবে। যারা নিলাম করিতে ইচ্ছুক চারটের সময় পৌঁছে যাবে।
ব্যাংকের তরফ থেকে এত সুন্দর বাংলাটার দাম পাঁচ কোটি, আপনারা আপনাদের নিজের নিজের দাম বলেন।
এক কোটি,
দু কোটি, দু কোটি এক, দু কোটি দুই,
তিন কোটি।
কি কথা, এত সুন্দর বিউটিফুল হাউসটার দাম মাত্র তিন কোটি।
তিন কোটি, তিন কোটি এক, তিন কোটি দুই,
পাঁচ কোটি।
হ্যাঁ পাঁচ কোটি, পাঁচ কোটি এক, পাঁচ কোটি দুই।
বড় মা, এখানে আর কতদিন বসে বসে থাকবা? বাড়ি যাবা না?
না রে বেটা, আমি বাড়ি যাবো না, আমাকে বাড়ি থেকে বাইর করে দিয়েছে। তোর ভাই আমাকে বাড়ি থেকে বাইর করে দিয়েছে, আমি আর বাড়ি যাবো না, আমার আর কেউ নাই।
চুপ হও, কাঁদতে হয় না, চুপ হও। ওই সব ব্যাংকের লোন লোনওয়ালা বসে আছে, তোমার বাড়িতে নিলাম করছে, তুমি যাবা না?
আমার বাড়ি নিলাম করছে, ওই বাড়ি আমি কাটে কুটে করেছি আমার স্বামীকে দিয়ে।
তোমার বাড়িতে নিলাম করে দিলে, চলো বাড়ি চলো।
তো আমার বাড়ি নিলাম করে আমাকে তো দেখতে বাড়ি আমার। কি হয়েছে তোর লোক কেন আমার বাড়িতে? কেন কি হয়েছে আমার বাড়ি ঘরে?
কি বলছেন আপনি?
আমি সেলিমের মা, কি হয়েছে আমার বাড়ি?
সেলিমের মা।
হ্যাঁ,
আপনার ছেলে ব্যাংক থেকে পাঁচ কোটি টাকা লোন নিয়েছে, ওই লোন পরিশোধ করতে পারেনি, ইন্টারেস্ট সুদ কিচ্ছু দেয়নি, তাই আমরা নিলাম বসাচ্ছি, যত যা আছে সব কিছু নিলাম হয়ে যাবে।
আমার বেটা দিতে পারে না, আমি দিব। আমার বাড়ি আমি ছাড়বো না। আমার স্বামী মিলে আমরা দুটাতে সংসার করে ঘর বাড়ি করেছি কত কষ্টে।
এই আপনি এখন কি বলতে চাইছেন বলেন, কি বলছেন আপনি এখন?
আমি আমি বলছি আমাকে এক সপ্তাহ টাইম দেন, আমি জমি বেচে আমার গয়না পাতি যা আছে বেচে আমি আপনার ব্যাংকে টাকা দিয়ে আসবো। আপনারা চলে যান, বাড়ি নিলাম করেন না।
এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে দিতে পারবেন তো?
আমি এক সপ্তাহের মধ্যে দিব।
ঠিক আছে, তাহলে আজকের মতন বন্ধ করে দেন। আপনাদের কাছে আমরা দুঃখিত, আপনারা এখন থেকে যেতে পারেন। আপনাদের হাতে আমরা যদি না হয় এক সপ্তাহ পর দেখা করবো।
এই সেলিম খান কোথায় আছেন, বেরিয়ে আসুন।
জি স্যার বলুন।
বলছি আপনার মা এক সপ্তাহ টাইম নিয়েছে, আজকে তেরো তারিখ, আমি বিশ তারিখের মধ্যে আসবো।
জি স্যার।
ঠিক আছে, আপনাকে এক সপ্তাহ টাইম দেওয়া হলো। কি বলছেন আপনি?
আমার মা যখন দায়িত্ব নিয়েছেন নিশ্চয়ই আপনাদেরকে টাকা পরিশোধ করে দেবে। আপনারা আজ কয় তারিখ? আজকে তেরো তারিখ, কুড়ি তারিখের মধ্যে আসবেন, আমার মা পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবে।
ঠিক আছে, আজকে তো এরকম আসছে আমরা, এই চলো।
আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও।
তোর কেন ভুল হবে? আমারই ভুল হবে। আমি বোকা কিছু বলবো না, তুমি ওর কথা শুনে আমাকে বাড়ি থেকে বিদায় করে দিলে।
না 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 ভুল, চলো চলো বাড়ির দিকে চলো।
শোন বেটা, মা কোনোদিন বেটাকে দোয়া দেয় না, এটা আল্লাহর তরফ থেকে, আল্লাহ কিছু বুঝতে দেয়। তুই সত কিছু।